মহাবিশ্বের দিকে তাকালে কি দেখা যায়? দেখা যায় এক বিশাল অন্তহীন চক্র, যেখানে অনবরত কিছু তৈরি হচ্ছে, আবার ধ্বংস হয়ে যাচ্ছে। আজ আমরা এই গল্পটাতেই ডুব দেব। দেখব কিভাবে নক্ষত্ররা জন্মায়, কিভাবে বাঁচে, আর কিভাবে তাদের স্পেকট্যাকুলার মৃত্যুর মধ্য দিয়ে নতুন জীবনের সম্ভাবনা তৈরি করে। এই প্রশ্নটা হয়তো অনেকের মনেই আসে। দেখতে খুব সহজ সরল মনে হলেও এর উত্তরের মধ্যেই কিন্তু আমাদের পুরো সৌরজগতের স্থিতিশীলতার আসল রহস্যটা লুকিয়ে আছে। আর এই একটা প্রশ্নই আমাদের এক অবিশ্বাস্য মহাজাগতিক যাত্রার দরজা খুলে দেয়। দেখুন, ইন্টারনেটের এক ফোরামে পাওয়া এই সহজ উত্তরটা কি দারুণভাবে কক্ষপথের পেছনের জটিল ফিজিক্সটাকে বুঝিয়ে দিচ্ছে। মানে এটা কোনো জাদু না, এটা হলো মাধ্যাকর্ষণ আর গতির এক নিখুঁত নাচ। তো চলুন এই অবিরাম পতনের ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। কিভাবে কাজ করে এই সারাক্ষণ ধরে চলতে থাকা পাশ কাটিয়ে যাওয়াটা? মানে আসল ব্যাপারটা হলো, কক্ষপথে থাকা মানে কিন্তু গ্র্যাভিটিকে পাশ কাটিয়ে যাওয়া নয়, বরং গ্র্যাভিটির টানে এমন নিখুঁতভাবে অনন্তকাল ধরে পড়তে থাকা যাতে মাটিতে আর কখনো ছোঁয়া না লাগে। সত্যি বলতে কি, বিজ্ঞানীরা যখন মহাকাশে অন্যান্য স্টার সিস্টেমগুলো দেখেন, তখন আমাদের এই শান্তশিষ্ট সৌরজগৎকেই বরং খুব অদ্ভুত বলে মনে হয়। এটা মোটেও স্বাভাবিক কিছু নয়। দেখুন, সাধারণত একটা নক্ষত্রকে ঘিরে যখন গ্রহ তৈরি হয়, তখন ভেতরের দিকে বেশ ভিড়ভাট্টা থাকে। বড় বড় পাথরের গ্রহগুলো নক্ষত্রের খুব কাছাকাছি ঘুরতে থাকে। কিন্তু আমাদের এখানে ঠিক তার উল্টো। তাহলে প্রশ্নটা হলো, আমাদের সৌরজগতের ভেতরের অংশটা এমন ফাঁকা কেন? প্রথম দিকের গ্রহগুলো সব গেল কোথায়? এর উত্তরটা লুকিয়ে আছে একজনের ইতিহাসে, আর সে হল আমাদের সৌরজগতের বিগ বস, মানে বৃহস্পতি গ্রহ। ওর শুরুর দিকের জীবনটা ছিল খুবই উত্তাল। এই থিওরিটা বলছে যে বৃহস্পতি একসময়ে একটা বিশাল ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, আর সেই ঘটনায় আমাদের সৌরজগতের পুরো নকশাটাকে আমূল পাল্টে দিয়েছে। ব্যাপারটা অনেকটা কসমিক বুলডোজারের মতো। বৃহস্পতি প্রথমে ভেতরের দিকে এসে সবকিছু ভেঙে চুড়ে ঠেলে সরিয়ে দিয়েছে, তারপর শনির টানে আবার বাইরের দিকে সরে গেছে। আর এর ফলেই আমাদের পৃথিবী আর অন্য ছোট গ্রহগুলো তৈরি হওয়ার জন্য একটা শান্ত, স্থিতিশীল জায়গা পেয়েছে। গ্রহেদের এই ভাঙা গড়ার পেছনে আসল কারিগর তো হল নক্ষত্র। তো চলুন এবার সেই নক্ষত্রদের জীবন মৃত্যুর বিশাল গল্পটা দেখি, কারণ আসল খেলাটা তো সেখানেই। আমাদের সূর্য একদিন খুব শান্তভাবে নীরবে নিভে যাবে, কিন্তু মহাবিশ্বের সবচেয়ে বড় আর ভারী নক্ষত্রদের মৃত্যু হয় এক অভাবনীয় প্রচণ্ড বিস্ফোরণের মাধ্যমে। একটা সুপারনোভার শক্তি কতটা হতে পারে তার একটা ধারণা দিই। একটা মাত্র সুপারনোভার আলো কিছুক্ষণের জন্য তার গোটা গ্যালাক্সির সব নক্ষত্রের সম্মিলিত আলোর থেকেও বেশি উজ্জ্বল হতে পারে। ভাবা যায়?
সোজা কথায় বললে, নক্ষত্ররা বিস্ফোরিত হয় মূলত দুটো কারণে। এক, যদি কোনো সঙ্গী নক্ষত্র থেকে অতিরিক্ত জিনিসপত্র চুরি করে নিজের ভর মারাত্মক বাড়িয়ে ফেলে। আর দুই, যদি নক্ষত্রটা নিজেই এত ভারী হয় যে নিজের ওজনেই ভেতরের দিকে ভেঙে পড়ে। এই পুরো ঘটনাটা ঘটে চোখের পলকে। প্রথমে জ্বালানি শেষ, তারপর নিজের ওজনে হুড়মুড়িয়ে ভেঙে পড়া, আর শেষে সেই পতন থেকে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ যা নক্ষত্রটাকে টুকরো টুকরো করে মহাকাশে ছড়িয়ে দেয়। হাজার বছর আগেও কিন্তু মানুষ আকাশে এই ঘটনা দেখেছে। তারা হয়তো জানত না এটা কি, তাই নাম দিয়েছিল অতিথি নক্ষত্র। কিন্তু তাদের সেই বিস্ময় আজও আমাদের মধ্যে আছে, শুধু এখন আমরা এর পেছনের বিজ্ঞানটা জানি। আচ্ছা, এই যে এত ধ্বংসের কথা বলছি, এই বিস্ফোরণগুলো কি শুধুই শেষ? একদমই না, বরং মহাবিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃষ্টির কাজগুলো এখানেই হয়। আসলে এই ধ্বংসের মধ্যেই লুকিয়ে আছে নতুন সৃষ্টির বীজ। দেখুন, একটা সুপারনোভা যখন বিস্ফোরিত হয়, তখন সোনা, প্ল্যাটিনাম, ইউরেনিয়ামের মতো সব ভারী মৌল তৈরি করে মহাকাশে ছড়িয়ে দেয়। সেই বিস্ফোরণের ধাক্কায় আবার নতুন নক্ষত্র আর গ্রহ তৈরির প্রক্রিয়া শুরু হয়। আর সেই নতুন গ্রহগুলো জন্ম থেকেই জীবনের জন্য প্রয়োজনীয় উপাদান পেয়ে যায়। মানে একটা শেষ থেকেই আরেকটা নতুন অধ্যায়ের শুরু। এর মানেটা একটু ভেবে দেখুন। আমরা আসলে মহাকাশের সন্তান। আমাদের শরীরের প্রতিটি কণা, এই পৃথিবীর সবকিছুই কোটি কোটি বছর আগে কোনো এক সুদূর নক্ষত্রের মৃত্যুর ফসল। আমরা আক্ষরিক অর্থেই নক্ষত্রের ধূলিকণা দিয়ে তৈরি। সৃষ্টি আর ধ্বংসের এই চক্র মহাবিশ্ব জুড়ে চলছে, চলতেই থাকবে। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা কত বিশাল, গতিশীল আর জীবন্ত একটা মহাবিশ্বের অংশ। আজকের শান্ত পরিবেশ হয়তো কালকের কোনো মহাজাগতিক ঝড়ের পূর্বাভাস মাত্র।